প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা কম্পিউটার নেটওয়ার্ক এবং সিগন্যাল ট্রান্সমিশনের আরেকটি গুরুত্বপূর্ণ ক্যাবল নিয়ে আলোচনা করব। এর নাম হল Coaxial Cable. Coaxial Cable. তোমরা যারা বাসায় ক্যাবল টিভি ব্যবহার করেছ বা পুরনো দিনের ডিশ লাইন দেখেছ, তারা নিশ্চয়ই এই ক্যাবলটি দেখে থাকবে। চলো জেনে নিই এই ক্যাবলটি আসলে কি এবং কিভাবে কাজ করে। Coaxial Cable কি? Coaxial Cable হল একটি বিশেষ ধরনের তার, যা ডেটা, অডিও বা ভিডিও সিগন্যাল পাঠাতে ব্যবহৃত হয়। তোমরা যদি এই ক্যাবলটিকে কেটে দেখো, তাহলে এর গঠনটা বেশ মজার দেখতে পাবে। এর গঠন অনেকটা একটি গোল পাইপের মতো, যার ভেতরের অংশগুলো স্তরে স্তরে সাজানো থাকে। এক, ভেতরে তামার কন্ডাক্টর, ইনার কপার কন্ডাক্টর। একদম কেন্দ্রে থাকে একটি শক্ত তামার তার। এটি মূলত সিগন্যাল বহন করে। ইনসুলেশন। এই তামার তারটিকে ঘিরে থাকে প্লাস্টিকের মতো ইনসুলেশন বা অন্তরক পদার্থ। এটি ভেতরের তারটিকে বাইরের তারের সাথে স্পর্শ করা থেকে রক্ষা করে। তিন, ধাতব জাল বা shielding, metallic braid or shielding. ইনসুলেশনের বাইরে থাকে একটি ধাতব জালের মতো স্তর, যাকে শিল্ডিং বলা হয়। এটি সাধারণত তামা বা অ্যালুমিনিয়ামের তৈরি হয়। বাইরের ইলেকট্রিক বা চৌম্বকীয় গোলযোগ বা ইন্টারফারেন্স থেকে ভেতরের সিগন্যালকে রক্ষা করে। চার, আউটার জ্যাকেট, আউটার জ্যাকেট। সবশেষে এই ভেতরের স্তরগুলোকে একটি শক্ত প্লাস্টিকের আবরণ, জ্যাকেট দিয়ে ঢেকে দেওয়া হয়, যা ক্যাবলটিকে বাহ্যিক ক্ষতি থেকে রক্ষা করে। কেন Coaxial Cable বিশেষ? এই ক্যাবলের সবচেয়ে বড় সুবিধা হল এর যে বিশেষ স্তরযুক্ত গঠন, বিশেষ করে ধাতব জাল বা শিল্ডিং থাকার কারণে বাইরের ইলেকট্রিক বা চৌম্বকীয় গোলযোগ বা ইন্টারফারেন্স খুব কম হয়। বাইরের কোনো ইলেকট্রিক সিগন্যাল বা গোলযোগ সহজে এর ভেতরের সিগন্যালকে প্রভাবিত করতে পারে না। এর ফলস্বরূপ কি হয়? এর ফলে দীর্ঘ দূরত্বে ভালো মানের সিগন্যাল পাঠানো সম্ভব হয়। অর্থাৎ ডেটা, অডিও বা ভিডিও সিগন্যাল অনেক দূর থেকেও পরিষ্কারভাবে আসে এবং গুণগত মান বজায় থাকে। কোথায় কোথায় ব্যবহৃত হয়? কোঅ্যাক্সিয়াল ক্যাবলের ব্যবহার বেশ প্রচলিত। ক্যাবল টিভি সংযোগ। তোমাদের বাসায় যে ডিশ লাইন বা ক্যাবল টিভি আসে, সেগুলোর জন্য মূলত এই কোঅ্যাক্সিয়াল ক্যাবলই ব্যবহার করা হয়। এটি টিভির সিগন্যালকে দূর থেকে ভালোভাবে নিয়ে আসে। ইন্টারনেট সংযোগ, ডক্সিস মোডেম। অনেক এলাকায় কেবল ইন্টারনেটের জন্য এই ক্যাবল ব্যবহৃত হয়, বিশেষ করে যেখানে DOCSIS, Data over Cable Service Interface Specification modem ব্যবহার করা হয়, সেখানে এই ক্যাবলের মাধ্যমে ইন্টারনেট সিগন্যাল আসে। পুরনো ইথারনেট নেটওয়ার্ক। একসময় ইথারনেট নেটওয়ার্কের জন্যেও এই ক্যাবল ব্যবহার করা হতো, যদিও এখন ফাইবার অপটিক বা টুইস্টেড পেয়ার ক্যাবল বেশি প্রচলিত।
সংক্ষেপে তাহলে আমরা শিখলাম যে Coaxial Cable হল একটি সুরক্ষিত তার, যা এর বিশেষ গঠনের কারণে দূরত্ব ও গোলযোগের সমস্যা ছাড়াই তথ্য পরিবহন করতে সাহায্য করে। এর ভেতরে তামার তার এবং বাইরে শিল্ডিং ডেটা, অডিও এবং ভিডিও সিগন্যালকে নিরাপদে ও পরিষ্কারভাবে পাঠাতে সক্ষম। আশা করি Coaxial Cable সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে? আমাদের টপিক যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।